হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
Good bye Moni.
তুমি আর আলী আন্টি মিলে যে মামুনিকে এত কষ্ট দিয়েছো, আমি সেটা কখনো ভুলবো না। মামুনি তোমাদেরকে মাফ করলেও আমি কখনো মাফ করবো না, কোনোদিনও না।
দাদু ভাই, আমার তো বয়স হয়ে গেছে, কবে আছি কবে নেই, তাই তো রুনার কাছে গিয়ে মাফ চেয়ে তারপর কবরে চলে যেতে চাই।
কোনো দরকার নেই।
মরেনি, বেহুশ হয়ে গেছে। মারটা একদম মাপ মতো পড়েছে। খুব চালাক হয়েছ তাই না মনি? আহারে, কিন্তু অতিরিক্ত চালাক হলে যে গলায় দড়িটাও পড়তে হয় সেটা মনে হয় ভুলে গিয়েছিলে। এখন বোঝো মজাটা, বোঝো। কিন্তু এখন কি করব? মনির যদি জ্ঞান ফিরে যায়, ও তো সবাইকে সব কিছু বলে দেবে। না না, এটা হওয়া যাবে না। মনিকে সরাতে হলে একেবারের জন্য আমার পঙ্কজের সাহায্য ডেফিনেটলি লাগবে। আমার ফোন,
ভিউ আসবে না কেন? আচ্ছা একটা কাজ করুন, বাংলায় না হলে অন্য কোনো ভাষায়, যেমন ধরুন কি যেন বলে তামিল, তেলেগু, যা খুশি কাভার করেন। ওকে। ওহো, আলিয়া বোধহয় আবার সেই সফটওয়্যার চাইবে। হ্যাঁ হ্যালো আলিয়া, একবার বলেছি তো আপনাকে এই সফটওয়্যারের খোঁজ আমি।
না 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 পঙ্কজ, কোনো সফটওয়্যার না, আমার আপনার কাছ থেকে অন্য একটা হেল্প লাগবে প্লিজ।
প্লিজ আলিয়া, এখন না, এমনিতে কি যেন বলে সাদিকের খোঁজ নেই। দেখুন আমার মাথা একদম গরম হয়ে আছে।
শোনেন, আমার মাথা আপনার থেকে বেশি গরম হয়ে আছে। কিছুক্ষণ আগে আমি একটাকে মেরে শুয়ে ফেলেছি।
মেরে মানে খুন করেছে নাকি? কাকে কাকে?
মনিকে খুন করিনি, লাঠি দিয়ে মাথায় বাড়ি দিয়েছে, অজ্ঞান হয়ে পড়ে গেছে।
হোয়াট? এটা কি করেছেন আপনি? হ্যাঁ,
তাহলে কি করতাম? মনি আড়াল থেকে আপনার আমার সব কথা শুনে ফেলেছিল, তখন ও যদি বাড়ি গিয়ে কাউকে কিছু বলে দিত।
আর তাই বলে আপনি একটা বাচ্চা মেয়েকে মেরে অজ্ঞান করে ফেলবেন? হ্যাঁ, এটা কোনো কথা হলো?
বাচ্চা না ছাই, এই বিচ্ছুটা আমার জীবনটাকে অতিষ্ঠ করে ফেলেছে। টিকটিকির মতো প্রত্যেকটা ক্ষণ আমার পেছন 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 পেছন, আমার ধৈর্যের আর সীমা নেই।
আমিও আপনার জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছি। একটা না একটা ঝামেলা করবেন আর আমাকে ফোন করবেন, সাহায্য চাইবেন। আরে সাহায্য তো পরের কথা, আপনার নামে তো কি যেন বলে মামলা, মামলা হওয়া উচিত, শিশু নির্যাতনের মামলা।
দেখেন পঙ্কজ, আমাকে না এই উচিত অনুচিত শেখাতে আসবেন না,
ওকে, তাহলে আপনি নিজে নিজেই শিখে নিন। ইউটিউবে গেলে অনেক ভিডিও পাবেন বিপদ থেকে মুক্তির উপায়, সেগুলো দেখে নিন। হুম।
ভুলে যাবেন না পঙ্কজ। আমি ধরা খেলে কিন্তু আপনারও সব যাবে।
আরে আরে আমি তো মজা করছিলাম। বলুন বলুন বলুন, কি সাহায্য করতে হবে আপনাকে, বলুন।
তেমন কিছু না, মনিকে জাস্ট এই বাড়ি থেকে বের করে নিয়ে যাবেন আপনি। এমন কোনো একটা জায়গায় নিয়ে যাবেন যেখানে গেলে ও আর এই বাড়িতে জীবনেও আসতে না পারে।
ওহো, ভালো ঝামেলা দেখছি, কিন্তু গুম করতে হলে তো কি যেন বলে গুন্ডা টাইপের লোক লাগবে।
একটু দেখেন না প্লিজ, আমি জানি আপনি পারবেন।
আচ্ছা একটা কাজ করুন, মনিকে ভালো করে বেঁধে ফেলুন, লোক আসার আগ পর্যন্ত ওকে আটকে রাখতে হবে। হ্যাঁ,
আচ্ছা আমি বেঁধে রাখছি, তারপর?
আপনি আমার লোকের কাছে সবার চোখ এড়িয়ে মনিকে দিয়ে দেবেন। হ্যাঁ,
ঠিক আছে, একটু তাড়াতাড়ি করেন।
ওকে।
দড়ি পাবো কই এখন আমি? মনি, মনি একটু দড়ি নিয়ে আসো তো। ওকে কেন বলছি, মনি তো এখানে পড়ে আছে। কি করবো কি করবো, ঘরে কি কোথাও দড়ি থাকতে পারে? কোথাও কোথাও কোথাও।
মনি, মনি তুমি কোথায়?
ও মাই গড, আয়ান কিছু বলবে?
মনিকে দেখেছেন? এখানে এসেছিল?
মনি না, মনিকে তো আমি দেখিনি। ইনফ্যাক্ট আজকে সকাল থেকে এখন পর্যন্ত একটা বড় এই ঘরে আসেনি।
আচ্ছা, আপনি এত হাঁপাচ্ছেন কেন?
হাঁপাচ্ছি হাঁপাচ্ছি, ওই যে ঘর পরিষ্কার করছিলাম তো, ঘর পরিষ্কার করার জন্য খুব খাটনি হচ্ছে, তাই তাই হাঁপাচ্ছি।
মনি গেল কোথায়? আমাকে না বলে তো ওর কোথাও যাওয়ার কথা না।
মনি মনে হয় রুনার ওখানে গেছে থানাতে, তুমি গিয়ে দেখো না, গিয়ে দেখো।
সেখানে গেলেও তো আমাকে জানিয়ে যাবে।
না হয়তো ভেবেছে যে ওখানে গিয়ে তোমাকে জানাবে, তুমি গিয়ে দেখো না, তুমি যাও।
আচ্ছা, আপনি আমার যাওয়ার জন্য এত চাপ দিচ্ছেন কেন? আবার কোনো একটা নতুন কুবুদ্ধি করছেন নাকি?
না না, আমি আবার কি করব? মেজাজটা এত খারাপ হচ্ছে, মনে হচ্ছে বেয়াদবের মাথাটা আমি ফাটিয়ে দিতে পারতাম।
এখন শুধু অপেক্ষা। পঙ্কজের লোক এলে ওদের সাথে আমি মণিকে এই বাড়ি থেকে বের করে দেবো, আর তারপর মণির মতো আয়ানকেও। সাদিক, সাদিক, আহারে, একে একে তোমার চারপাশের প্রত্যেকটা মানুষকে আমি সরিয়ে নেব। তুমি একা হয়ে যাবে, তোমার আর কেউ থাকবে না, শুধু আমি আর তুমি, তুমি আর আমি।
Aminul Islam. Good morning sir.
Good morning Anwar সাহেব।
জি স্যার।
এই অনূর্ধ্ব 14 বাছাইয়ের কাজ কত দূর?
স্যার এই তো প্রায় গুছিয়ে এনেছি,
নতুন ক্রিকেটারদের প্রোফাইলগুলো কি হয়ে গেছে?
আজকের ভিতর সব কিছু হয়ে যাবে স্যার, I am sure.
আমার তো দুপুরের মধ্যে রিপোর্টটা জমা দিতে হবে, আর কয়টা বাকি দেখেন তো।
স্যার দুটো প্রোফাইল এখনও ঠিক হয়নি, এর মধ্যে একজনের কাগজপত্র সব কিছু ঠিকঠাকভাবে জমা দেয়নি।
আচ্ছা,
স্যার এদের মধ্যে একজন হচ্ছে মুশফিক খান আয়ান, অন্যজন
অন্যজনটা কে?
ইয়ে মানে স্যার মাশরাফি জুনিয়র।
মাশরাফি জুনিয়র। ও মনে পড়েছে, গতকাল রাতে আপনি যার কথা বলছিলেন।
জি স্যার। স্যার ভালো কথা, ওই মাশরাফি জুনিয়রের ডিএনএ টেস্টটা সেকেন্ড টাইম করানোর জন্য দেওয়া হয়েছিল, ওটার রিপোর্ট কি আপনার কাছে এসেছে?
অনেক রিপোর্টই তো এসেছে। হ্যাঁ এটাই তো। আচ্ছা, আমার তো একটা মিটিং আছে, আপনি রিপোর্টটা দেখুন, আমি মিটিংটা সেরে আসি, ঠিক আছে?
জি স্যার। জি জি। মাশরাফি জুনিয়র তাহলে একজন মেয়ে। হুম।
কোনো কারণে সে ছেলে হয়ে খেলছে, এই দুর্বলতাটাই আমাকে কাজে লাগাতে হবে। মাশরাফি জুনিয়র, তোমার এই দুর্বলতাকে কাজে লাগিয়ে এখন আমার স্বার্থ হাসিল করব।
এক্সকিউজ মি, এই লকআপে আছেন যে মিসেস টুনা, তার সঙ্গে একটু কথা বলতে চাই।
ওনাকে তো একটু পর আদালতে নেওয়া হবে।
না, আমি কথা বলতে চাই, আমার অফিসারের সঙ্গে কথা হয়েছে, উনি বলেছেন কথা বলতে।
আচ্ছা, আপনি বসেন, আমি দেখতেছি।
একটা মিনিট, এই আমি টিফিন ক্যারিয়ারে কিছু খাবার এনেছিলাম ওনার জন্য, কাইন্ডলি যদি একটু দিতেন।
আচ্ছা দিন, আমাকে চেক করে আমি দিচ্ছি।
Thank you.
Mrs Runa, তার ভাই মিস্টার সুজন আদালতে যদি কোনোভাবে 164 ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়ে দেয়, তাহলে জেতা তো অনেক দূরের কথা, জামিন নেওয়াটাই কিন্তু অনেক অসম্ভব হয়ে যাবে।
উফ, শুধু একটা যদি প্রমাণ পেতাম।
পাপা।
আয়ান চলে এসছো? এসো বাবা, এসো, বসো। আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না পাপা, এখানে তো আমি আগেও এসেছি।
হ্যাঁ, তা তো এসেছই। আসলে তোমার মামনি না, বাবা হিসেবে সব দায় আমার। এই বয়সেই তোমাকে অনেকবার থানায় আসতে হয়েছে আমার জন্য, সব আমার দোষ।
মন খারাপ করো না পাপা, আমি সিনেমায় দেখেছি হিরোরা অনেক বিপদে পড়ে, অনেক কষ্ট হয়, কিন্তু শেষে ভিলেনদের না হিরোদেরই জয় হয়। আমি জানি পাপা, মামুনিও একটা হিরো, দেখো শেষে মামুনিরই জয় হবে। পাপা, মামুনি কোথায়?
তোমার মামনি লকআপে আছে, একটু পর আদালতে নেবে। আচ্ছা, মনি এলো না যে?
মনিকে তো আমি খুঁজে পাচ্ছি না।
বলো কি, ও বাসায় নেই? ওকে তো আমি আলিয়ার কাছে যেতে বলেছিলাম।
আলিয়ান ঠিক আছে, কিন্তু উনি তো বললো মনিকে উনি দেখেনি।
আলিয়া আলিয়া একটা মিথ্যাবাদী প্রতারক। একটা বিষধর সাপকেও বিশ্বাস করা যায়, কিন্তু ওকে যায় না। ও নিশ্চয়ই জানে মনি কোথায়।
তাহলে বাসায় গিয়ে আবার জিজ্ঞেস করতে হবে।
তাই? কিন্তু
আপনারা আসুন, 2 মিনিট কথা বলতে পারবেন।
মাত্র 2 মিনিট? আচ্ছা ঠিক আছে, চলো পাপা, আমরা ভেতরে যাই। Thank you. Runa,
Mamuni,
Ayan, Ayan বাবা, বাবা তুমি কখন এলে বাবা?
একটু আগে। মামুনি তুমি ঠিক আছো তো?
আমি ঠিক আছি বাবা। সাদিক, তুমি কেন খাবার আনতে গেলে শুধু শুধু? আমার কোনো কিছুই খেতে ইচ্ছে হচ্ছে না। আমার শুধু একটা বিষয় নিয়ে চিন্তা হচ্ছে। আমি তো আগে কখনো আদালতে যাইনি। উকিল বন্ধুদের মুখে শুনেছি আদালতে নাকি জেরা হয়, পক্ষে বিপক্ষে অনেক কথা হয়। সেই কথা শুনে জজ সাহেব রায় দেন, সেটা হতে পারে ফাঁসি কিংবা জেল।
তুমি এত ভেবো না তো, আমাদের চেয়ারম্যান স্যার তোমার জন্য খুব ভালো একজন অ্যাডভোকেট নিয়োগ দিয়েছেন।
আচ্ছা আচ্ছা, তুমি কি অ্যাডভোকেট সাহেবের সাথে কথা বলেছো? কি বললেন উনি? আমার জামিন হবে তো?
না মানে হবার সুযোগই সবচেয়ে বেশি, তুমি একদমই চিন্তা করো না।
মামুনি, সুজন মামা নাকি তোমার বিরুদ্ধে কথা বলেছে? আমার তো একদমই বিশ্বাস হচ্ছে না। আমি গিয়ে কথা বলে আসি।
কোনো দরকার নেই বাবা, যে জেগে জেগে ঘুমিয়ে থাকে তাকে কখনো জাগানো যায় না। সুজনের মাথায় কেউ এটা ঢুকিয়েছে যে ও নাকি সব কিছু আমার ভালোর জন্য করছে।
এই জন্য তোমার আত্মীয়দের আমার পছন্দ হয় না। সব কটা বেইমান, বুকে বুক মিলিয়ে পিঠে ছুরি বসিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এখন তো আমাকে কথা শুনতেই হবে, প্রত্যুত্তর দেওয়ার মতো তো মুখও আমার নেই।
আসলে রুনা, কথাটা, আম সরি রুনা, কথাটা আমি ওভাবে বলতে চাইনি। জি জি, আর একটু একটু।
বাবা বাবা, মন খারাপ করো না বাবা, আমি কোনো অন্যায় করিনি। তোমার মামুনি দেখবে ঠিক সময় মতো ছাড়া পেয়ে যাবে, বাসা চলে আসবে। তুমি খাওয়া দাওয়া ঠিক মতো করো বাবা।
তোমাকে বলতে হবে না মামুনি, আমি এখন বড় হয়ে গেছি। এখন আমি মন খারাপ করে বসে না থেকে তোমাকে কিভাবে ছাড়তে হবে এটা ভাবছি। মামুনি তুমিও কিন্তু মন খারাপ করে থেকো না।
আয়ান বাবা চলো, আমাদের যেতে হবে। রুনা তুমি খেয়ে নিও, আমি বাইরে আছি। এসো।
পাপা,
হ্যাঁ,
মামুনি ছাড়ানোর কথা বলার সময় তুমি ভয় পেয়ে গিয়েছিলে কেন?
ভয় পেয়েছিলাম কারণ রুনাকে ছাড়ার ব্যাপারে অ্যাডভোকেট সাহেব আমাকে তেমন কোনো ভরসা দিতে পারেননি।
তাহলে কি মামুনি?
না না আয়ান, তুমি ভরসা হারিও না। এখন আমাদের ভরসা কেবল একটাই, মনি। মনি যদি আলিয়ার কাছ থেকে কোনো খবর বের করতে পারে।
পাপা, আমি কি তাহলে বাসায় চলে যাব? আমার খুব চিন্তা হচ্ছে।
হ্যাঁ বাবা, তুমি চলে যাও, কিন্তু তোমাকে খুব সাবধানে থাকতে হবে। আলিয়া কিন্তু খুবই বিপজ্জনক, নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারে। সাবধানে থেকো বাবা। যাও।
আয়ন বাবা, তুমি?
কেন, অন্য কারোর জন্য অপেক্ষা করছিলেন?
না না, আমার আয়ন বাবা থাকতে আমি অন্য কার জন্য অপেক্ষা।
আপনার তো পুলিশ আঙ্কেল, ডেলিভারি ম্যানের মতো আরো অনেক মানুষ আসে।
দেখো আয়ন বাবা, তুমি কিন্তু শুধু শুধু
ছোবেন না আমাকে, আর আমাকে বাবা বলবেন না।
তোকে আমি ছাড়বো না।
সাদিক, সাদিক, সাদিক প্লিজ থামো, থামো সাদিক,
সাদিক সাহেব, মাথা গরম করবেন না, এটা কিন্তু আদালত।
তোর মিথ্যা সাক্ষীর জন্য রুনার যদি কিছু হয় সুজন, তোকে কিন্তু আমি ছাড়বো না।
সাদিক, সাদিক প্লিজ চুপ করো, চুপ করো সাদিক।
কেন চুপ করবো কেন?
সুজন কি আর আমাদের সেই সুজন আছে নাকি?